নমস্কার বন্ধুরা, আজ আমি দিব্যশ্রী কথা বলছি। দু হাজার ছাব্বিশ সাল মেষদের জন্য মিশ্র রূপ নিয়ে আসছে। যেমন জুপিটারের অনুগ্রহ শুরু থেকেই ভালো, আপনার সামাজিক ক্ষেত্র, ইচ্ছা পূরণ ক্ষেত্র প্রবলভাবে বৃদ্ধি পাবে। তবে একই সঙ্গে স্যাটার্নের জাজমেন্টাল টেন্ডেন্সি আপনার ধৈর্য ও নিষ্ঠার পরীক্ষা নেবে, বিশেষ করে বছরের মাঝপথে। এই সময় চাকরি বা ব্যবসায়ীদের জন্য জানাচ্ছি, যদি চাকরিতে থাকেন তাহলে বছরের প্রথমার্ধে একটু কিন্তু ধাক্কা লাগতে পারে, দায়িত্ব বাড়তে পারে, সহকর্মীর মানে কলিগদের পলিটিক্স থাকতে পারে। তবে আপনি যদি ক্লিন হার্ট নিয়ে, ধৈর্য নিয়ে কাজ করেন তাহলে কিন্তু বছরের শেষ দিকটায় বড় সুযোগ আসার কিন্তু সম্ভাবনা আছে। আর ব্যবসায়ী হলে বিদেশ বা দূর সংক্রান্ত কিন্তু কাজ ভালো হবে, তবে রিস্ক নেওয়ার আগে কিন্তু ভালো করে যাচাই করে নেবেন। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না যে আপনি কার সাথে পার্টনারশিপ করছেন, তাই যারা পার্টনারশিপে আছেন আমি তাদেরকে অবশ্যই বলবো ভালো করে নিজেদের মধ্যে ম্যাচ মেকিং করে দেখে, বিচার করে, চিন্তা করে যতদূর দেখা যায় করে তারপর এগোবেন, কারণ এক্ষেত্রে পার্টনারদের সাথে আপনার ম্যাচ মেকিংটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার বলবো, যদি আপনার অর্থ ঠিক করে না থাকে, মানে সঞ্চয়ের জায়গাটা কি থাকবে আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে খরচটাও কিন্তু সেই অর্থে বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে। ছোটখাটো ব্যয় সেটা যদি আপনি একটু নিয়ন্ত্রণ করেন তাহলে কিন্তু লাইফে ফিনান্সিয়াল ব্যালেন্স তাই সেটা কিন্তু মেনটেন করতে পারবেন। প্রথম থেকেই ফিনান্সের দিকটায় কিন্তু একটা প্ল্যান করে এগোন। প্ল্যান ছাড়া কিন্তু হঠাৎ করে কিছু হলে ফ্রাস্ট্রেশন চলে আসবে। সম্পর্ক ও পরিবার নিয়ে যদি বলতে হয় সেক্ষেত্রে বলবো আগে যা যা হয়েছে, যেমন যেমন বিহেভ করেছেন, যা যা ডিসিশন আপনি নিয়েছিলেন এতদিন, সেই স্কুল অফ থট থেকে বেরিয়ে আসুন। পরিবারের সাথে ভালো করে সবার সাথে যোগাযোগ রাখুন এবং সম্পর্ক কিন্তু ঠিক করে ফেলুন, কারণ বছরের মাঝামাঝি সময় বা শেষের দিকটায় কিন্তু মনোমালিন্য হতে পারে। তাই প্রথম থেকেই যদি আপনি একদম ঠিকভাবে সবার থাকে সবার সাথে মনোমালিন্য রাখেন, নেগেটিভিটি রাখেন, সেটা কিন্তু আরো ভয়ঙ্কর রূপ নেবে। তাই সেগুলোকে সুন্দর করে ফেলুন। প্রথম থেকেই সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রাখুন, ঝগড়া বিবাদ যার সাথে আছে মিটিয়ে ফেলুন, মিটিয়ে এগোন, কারণ পরের দিকে বা মাঝামাঝি থেকে তো এই সম্পর্কে কিন্তু কিছুটা অসুবিধার মধ্যে থাকার সম্ভাবনা আছে। তাহলে প্রথম থেকে ভালো থাকলে ওই সময়টা ঠিক থাকবে। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে বলবো, মনের চাপ বাড়তে পারে, বিশেষ করে দায়িত্বের অস্বস্তিতে, কারণ এই সময় কিন্তু রেসপন্সিবিলিটি বেড়ে যাবে, কিছু বলতেও পারবে না, নিতে হবে। হঠাৎ করে কিন্তু বেশি দায়িত্ব বা স্ট্রেস নিতেই হবে, কিচ্ছু করার থাকবে না। এই থেকে কিন্তু মেন্টাল স্ট্রেস বেড়ে যাবে। নিয়মিত হাঁটাচলা করুন, হাঁটুন আর এক্সারসাইজ করুন, আর সকালবেলা একটু মেডিটেশন করুন। এতে কিন্তু মেন্টাল, ফিজিক্যাল সব রকম হেলথ কিন্তু খুব ভালো থাকবে। এবার বৃষ রাশির লোকজন দু হাজার ছাব্বিশ সালে কি ধরনের জিনিস বা কি সম্ভাবনা পাবেন? বিশেষ করে কেরিয়ারে উন্নতির চিহ্ন রয়েছে, যেমন জুপিটারের সহায়তায় আপনি কাজের জায়গায় নেতৃত্ব নিতে পারেন বা নতুন রোল নিতে পারেন, ভালো পদ পেতে পারেন। চাকরির জায়গা বা ব্যবসার জায়গাটা বলছি, যারা চাকরিতে আছেন প্রথমার্ধটায় কিছুটা ভালো রোল বা পদ পেতে পারেন, যে অবস্থায় আছেন সেখান থেকে প্রোগ্রেস হতে পারে। তবে অফিস পলিটিক্স বা গসিপে পড়বেন না, এই ধরনের জিনিস কিন্তু আপনার আশেপাশে হবে, আপনাকে কিন্তু ইনভলভ হতে বলবে, হবেন না, কারণ সেটা আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হবে। ব্যবসায়ী হলে সংযুক্ত অংশীদার মানে যারা পার্টনার তাদের, বা নতুন যদি কোনো পার্টনার হতে চলে তাদের সাথে কিন্তু কাজ করার ভালো সুযোগ আছে, তবে ভালোভাবে যাচাই করে দেবেন। বৃষ রাশির লোকজন কিন্তু পার্টনারশিপ বিজনেস করতে পারেন। আমি জেনারেলি সবাইকেই পার্টনারশিপ বিজনেস করতে বারণ করি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যদি নতুন কাজ শুরু করেন, সেটা যদি আপনার রাশি হয়, তাহলে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রেই শুধু বলছি, পার্টনারের সাথে আপনার ম্যাচ পিকিংটা করে নিয়ে এগোতে পারেন। পার্টনারশিপ ক্ষেত্র বিজনেস ভালো হতে চলেছে, আপনাদের আয় বাড়বে, কিন্তু ব্যয় কিন্তু পাশাপাশি কিন্তু বাড়তে চলেছে। সুদূর মানে ফিউচার দেখে, ফিউচারে কি হবে, সুদূরে কি হবে, এই দেখে যদি বড় কোনো বিনিয়োগ করেন, এই সম্ভাবনা কিন্তু এটাই কিন্তু টাইম, এটার এইটা টাইম ফিউচারের জন্য জমানোর বড় ভালো টাইম এইটা। পরিবারের ক্ষেত্রেও পজিটিভ উন্নতি হতে পারে, কিন্তু সময়, আবেগ, ঝামেলা থাকতে পারে, তাই বোঝাপড়া মিটিয়ে ফেলুন, সব কিছু ঝামেলা মেটান। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো নিজেকে এক্সারসাইজের মধ্যে ঢোকান, টাইমলি বিশ্রাম নিন, বিশেষ করে ঘাড় বা পিঠের সমস্যা হতে পারে, রাত জাগবেন না। দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশিদের জন্য কেমন যাবে? আপনাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল প্রোগ্রেসিভ মানে গতিশীল এবং উন্নতি প্রদান করবে, পরিবর্তনে পরিপূর্ণ হবে।
মানে টুইস্টও আসতে চলেছে কিছু। চাকরিতে থাকলে অনেক দায়িত্ব নিতে হবে, সময় বেশি যাবে, কিন্তু এতে আপনার দক্ষতা মানে স্কিল ও সুনাম কিন্তু বাড়বে। তাই দায়িত্ব বেশি দিলে দায়িত্ব এড়াবেন না, করুন, দায়িত্ব নিয়ে নিন, ফিউচার কিন্তু এটার ভালো আছে। ব্যবসায়ী হলে বলবো ফার্স্ট হাফটা মানে বছরের প্রথমার্ধটা একটু ধীর হতে পারে, একটু টার্ময়েল আসতে পারে, কিন্তু দ্বিতীয়ার্ধে কিন্তু আপনি ভালো রেজাল্ট, ভালো রেসপন্স পাবেন। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ কিন্তু অনেক বেটার, অনেক বেশি আপনাদের স্মুথলি জিনিস দেবে। প্রথমে একটু টার্ময়েল আসতে পারে, নতুন আয় আসারও কিন্তু সম্ভাবনা আছে, ফার্স্টের দিকে নেই, তার একটু পরের দিক থেকে আছে। কিন্তু খরচ ও সময় নষ্ট এটার দিকে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করুন, আগে থেকে জেনে নেওয়া কিন্তু এটাই সুবিধা। ভ্রমণ বা দূর স্থানে কিন্তু কাজ হতে পারে, মানে কাজের জন্য দূরে যেতে পারেন, পড়াশোনার জন্য, ভ্রমণের জন্য দূরে যেতে পারেন, সম্পর্কর দিকে লক্ষ্য রাখুন। বাড়ির কাজ বা রিপেয়ারিং এর দিকে মন দিন। অনেক দিন কিন্তু বাড়ির মেরামত করাননি, যা যা হয়ে রয়েছে বাড়িতে এটাই কিন্তু ভালো টাইম যে সেগুলো ঠিক করা, এতে কিন্তু ভালো হবে আপনার। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো স্ট্রেস বেশি হতে পারে, তাই দশ পনেরো মিনিট অন্তত মেডিটেশন করুন। দু হাজার ছাব্বিশ কর্কট রাশির জন্য কি নিয়ে আসছে? আপনার জন্য দু হাজার ছাব্বিশ হবে পরিবর্তন ও সম্ভাবনার মিশ্রণ। চাকরিতে থাকলে প্রথম দিকে একটু কাজের চাপ ও পরিবর্তন থাকবে, কিন্তু মিডল পার্ট থেকে শেষ দিক পর্যন্ত আপনি কিন্তু তারই রিওয়ার্ড পাবেন। মানে প্রথম দিকে যা যা স্ট্রেস আপনি নিচ্ছেন বা নেবেন, মাঝামাঝি থেকে সেটারই পজিটিভ রেসপন্স কিন্তু আপনি পাবেন। ব্যবসা যদি হয়, আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে কিন্তু মিনিমাম ঝুঁকি নিয়ে কাজ করুন, ধীরে ধীরে এগোন, বড় রিস্ক নিয়ে নিতে থাকবেন না, কারুর কথায় বড় বিনিয়োগ কিন্তু করবেন না। পার্টনারশিপ বিজনেস নতুন করে স্টার্ট করবেন না। পার্টনারের সাথে অশান্তি হলে মিটিয়ে ফেলুন। পার্টনারের কোনো নেগেটিভিটি দেখলে তাকে সরান। এই সময় কিন্তু যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের পার্টনারের কিন্তু ক্যারেক্টারটা বুঝে যাবেন। অনেক কিছু সামনে আসবে, অনেক নেগেটিভিটি সামনে আসবে, কিছু হাইড হবে না। আয় বাড়বে কিন্তু দায়িত্বও বাড়বে।
সঞ্চয় ও বাজেট, এটা কিন্তু আপনাদের প্ল্যান করে এগোতে হবে। প্ল্যান যদি না করে এগোন তাহলে কিন্তু অযথা অর্থক্ষয় কিন্তু হতেই থাকবে। পরিবারে এমন কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে যা আপনাকে ভাবাবে, আনএক্সপেক্টেড। বাড়ি ও পরিবারদের মানে পরিবারের বিভিন্ন কাজ, পছন্দ অপছন্দ, বিভিন্ন লোকজন, এদের নিয়ে একটু ধৈর্য রাখুন। হঠাৎ করে কোনো বেফাস কথা বলে ফেলবেন না। যদি চোখের সামনে কিছু দেনও তাহলেও যদি দেখেন যে কেউ কিছু করছে, হঠাৎ করে বলবেন না। যদি সারাটা সময় চুপ থাকলেন, হঠাৎ করে কিছু বেফাস কথা বললেন, সেটা কিন্তু বুমেরাং হয়ে ফেরত আসবে। হয় পুরোটাই চুপ থাকুন অথবা স্ট্র্যাটেজি মেনে প্ল্যানিং করে বুঝে শুনে কথা বলুন। হ্যাঁ, কাউকে কিন্তু হঠাৎ করে কিছু দেবেনও না। মানসিকভাবে কিন্তু সংবেদনশীল, মানে খুব সেন্সিটিভ টাইম কিন্তু এটা। হ্যাঁ, এই সময় কিন্তু সেন্সিটিভ হয়ে যেতে পারেন। সেই জন্য নিজের জন্য সময় বার করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল একটু চ্যালেঞ্জিং হলেও বড় সুযোগও নিয়ে আসবে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরিতে আছেন বা চাকরি করছেন, সহকর্মী বা পার্টনারদের মানে অংশীদারের কারণে, মানে অনেক সময় হয় না যে কোম্পানিতে আপনি চাকরি করছেন সেই কোম্পানিটার পার্টনারশিপ, তো আপনার যারা কলিগস আর আপনার যারা পার্টনার বস, মানে যারা বস কিন্তু নিজেরা পার্টনার, তাদের কারণে, তাদের নিজেদের কারণে আপনার সাথে কিছু মনোমালিন্য হতে পারে। তবে আপনি যদি সততা ও নেতৃত্ব দেখান, শেষ দিকে কিন্তু উন্নতি পাবেন। ব্যবসায় থাকলে নতুন পার্টনারশিপ আসতে পারে, নতুন অপরচুনিটি আসতে পারে। তবে খুব ভালোভাবে ম্যাচ মেকিং, মানে পার্টনারদের মধ্যে ম্যাচ মেকিং করে এগোতে হবে, কারণ আপনাদের কিন্তু রাহুর প্রভাব থাকবে, তাই ডিসিশন কিন্তু ভুল হতে পারে, ভুল পার্টনার নিতে পারেন। রাহু কিন্তু এগুলো করায়, পুরো কনফিউজড করে দেয়, মানে লোকজন না কেমোফ্লেজ করে চলে আসবে, একরকম দেখাবে, আপনি সেটাকেই বিশ্বাস করে নেবেন, কিন্তু সে আরেক রকম হবে। পুরনো চেনা লোকেরা তারাও কিন্তু একটা অন্যরকম রূপ দেখাবেন, আপনি বিশ্বাস করবেন। তাই চোখ কান খোলা রাখুন। যদি বড় বিনিয়োগের চিন্তা করেন তাহলে আগে ভালো করে ভাবুন, দ্রুত সিদ্ধান্ত না নিলেই ভালো, কারণ আপনারা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেন, খুব অত বেশি ভাবেনই না, কিন্তু ভাবতে হবে, চিন্তা করতে হবে, অন্যের সাথে কথা বলতে হবে, তারপর আপনি বড় বিনিয়োগ করবেন। সম্পর্ক মানে পারিবারিক ব্যাপারে কোনো রকম অহংকার ও হিংসা যেন না থাকে, কোনোভাবেই না। নিজের মনের নেগেটিভিটিগুলো নিয়ন্ত্রণ করুন, কারণ এগুলো করলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। অলরেডি কিন্তু সিংহ রাশির লোকেদের শরীরী প্রবলেম চলছে, আরও আসার চান্স চান্স আছে। যারা একান্নবর্তী পরিবার তাদের কিন্তু শরীরী প্রবলেম থাকার আছে। আর যারা একান্নবর্তী পরিবার নয় কিন্তু প্রপার্টিতে অনেক শরিক আছে, তাদেরও কিন্তু শরীরী প্রবলেম আসতে চলেছে। স্বাস্থ্য নিয়ে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকা স্বাস্থ্য বিষয়ে লক্ষ্য রাখুন, কারণ দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্টাল ব্যাপার, হঠাৎ কোনো হেলথ ইস্যু, মানে যেটা হয়তো এতদিন চাপা ছিল জানতেনও না, তেমন কিন্তু হঠাৎ করে কিন্তু বেরোতে পারে। কন্যা রাশির বন্ধুরা, আপনার জন্য দু হাজার ছাব্বিশ হবে এক কথায় পরিকল্পনা ও ফলের বছর। চাকরিতে থাকলে প্রথম দিকে রেসপন্সিবিলিটিস নিতেই হবে, কাজের ঘন্টার সংখ্যা বাড়তে পারে, মানে আগে যত ঘন্টা কাজ করতেন তার থেকে বেশি সময় কাজ করতে হবে, কিন্তু এটা সাময়িক, টেম্পোরারি, তাই এটা নিয়ে কোনো কমপ্লেন করবেন না। বছরের শেষে আপনি ভালো একটা জায়গায় চলে যাবেন, উন্নতি হবে, ভালো পদ পাবেন, সুনাম পাবেন। লাস্টের দিকে ব্যবসায়ী হলে বলবো ফার্স্ট হাফে অর্ডার বা কন্ট্রাক্ট আসতে একটু লেট বা ধীরে হতে পারে, কিন্তু ধৈর্য ধরে থাকুন, শেষ দিকটা কিন্তু ভালো ফল দেবে, ভালো আপনাকে একদম পুষিয়ে দেবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো আপনাদের আয় যেমন বাড়বে, কিন্তু স্বাস্থ্য ব্যয় বাড়তে পারে। মানে ব্যয়টা তো অনেক রকম ব্যয় হয়, ব্যয় যে বাড়বে মানে ভালো ক্ষেত্রে ব্যয় কি, ঘুরতে যাওয়া, প্রপার্টি কেনা, গয়নাগাটি কেনা, এগুলো তো একটা ব্যয়, কিন্তু এগুলো তো ভালো ব্যয়, কিন্তু এইভাবে ব্যয় বলছি না, এক্ষেত্রে বলছি স্বাস্থ্য ব্যয়, মানে শরীরের দিকে আপনার নজর রাখুন, আদারওয়াইজ কিন্তু স্বাস্থ্য ব্যয় ব্যয় হয়ে ডাক্তারবাবুর কাছে টাকা চলে যাবে। সম্পর্ক ও পরিবারের ক্ষেত্রে বলবো পার্টনার বা কলিগস এদের সাথে কিন্তু সম্পর্কে যা যা প্রবলেম আছে বা চলছে সেগুলো কিন্তু মেটান, কারণ স্যাটার্নের অবস্থানের কারণে কিন্তু সম্পর্ক ও ব্যবসায় মনোমালিন্য হতে পারে। স্যাটার্ন কিন্তু জাজমেন্টাল, যদি আপনি কোনো ভুল করে থাকেন আপনি কিন্তু তার নেগেটিভিটি পেয়ে যাবেন, তাই ভুল করবেন না, বুঝে শুনে সবার সাথে ভালো ব্যবহার করে সম্পর্ক ভালো রাখুন। তুলা রাশির জন্য দু হাজার ছাব্বিশ হতে চলেছে বেশ উত্থান পতনের বছর।
চড়াই উতরাই থাকবে। চাকরিতে থাকলে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এমনকি পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। তবে মাঝে মাঝেই ওঠানামা কিন্তু হবে, এই ভালো এই খারাপ, আজকেই ভালো কালকেই হঠাৎ করে চেঞ্জ, এবং আজকে এতটাই ভালো যে আপনি ভাবতেই পারবেন না যে কালকে এরকম চেঞ্জ আসবে। তো এই কারণে অনেক বেশি সতর্কতা রাখুন। ব্যবসায়ী হলে আপনাদের নতুন রাস্তায় নামার আগে বা নতুন কাজ শুরুর আগে চিন্তা থাকতে পারে, তবে বিস্তারিত যাচাই না করে কিন্তু এগোবেন না। খুব ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর এগোবেন। যার সাথে পার্টনারশিপ করতে চলেছেন, যদি পার্টনারশিপ করেন, খুব ভালো করে তার ব্যাকগ্রাউন্ড চেক করুন, কারণ এই সময় ভুল লোকের সংস্পর্শে আসার সম্ভাবনা রয়েছে, তাই ভালো করে দেখে নিন। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো, চেনা পথে আয় হলেও নতুন উৎস কিন্তু খুলবে। মানে আপনি হয়তো আগে থেকেই কোনো রকম চিন্তা করে রেখেছেন যে এই কাজে আয় করব বা এইভাবে আয় করব, কিন্তু সেই কাজের নতুন নতুন দিক কিন্তু খুলতে থাকবে। কিন্তু ব্যয়ের দিকটা নজর দেবেন, নিজের ভুল ডিসিশনে কিন্তু ওয়েস্টেজ অফ মানি হতে পারে। সম্পর্ক ও পরিবারের ক্ষেত্রে বলবো, সুন্দর সময় আসছে, বন্ধু পরিবার সবাইকে নিয়ে ভালো টাইম আসতে চলেছে। তবে স্বাস্থ্য ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, পিঠ বা মাথার নিচে ব্যথা হতে পারে। স্বাস্থ্যর ক্ষেত্রে বলবো শরীর চর্চা করুন, হালকা যোগা করুন, লাইট এক্সারসাইজ করুন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন আগে আপনার যে অ্যাক্টিভিটিস ছিল, যতটা অ্যাক্টিভ ছিলেন, সেটা কিন্তু এখন একটু করে অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। বৃশ্চিক রাশিদের জন্য দু হাজার ছাব্বিশ হবে রূপান্তর ও নতুন দিগন্তের। একদিকে রূপান্তর, আরেকদিকে নতুন দিগন্ত খুলে যাবে। যারা চাকরিতে আছেন, হুটহাট কোনো পরিবর্তন হতে পারে, হঠাৎ ট্রান্সফার হতে পারে, উইদাউট এনি প্রিভিয়াস নোটিস হঠাৎ করে ট্রান্সফার হতে পারে। যেমন পড়াশোনার জন্য বা বিদেশে কাজের সুযোগ, মানে বাইরে একটা পড়াশোনার সুযোগ পেলেন, বাইরে কাজের সুযোগ পেলেন, বা অনসাইন্টে পাঠিয়ে দিল কোম্পানি, এরকম কিন্তু বাইরের একটা কিন্তু লিঙ্ক আপ কিন্তু এই সময় রেডি হবে। ব্যবসায়ী হলে ক্রিয়েটিভ কাজ, মানে নতুন কোনো রকম কাজ কিন্তু শুরু করতে পারেন, কিন্তু গভীর পরিকল্পনা দরকার, খুব ভালো করে প্ল্যান করে এগোনো দরকার। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো, নতুন আয় হতে পারে নতুন পথে, তবে খরচ ও কমিটমেন্ট বেশি থাকবে। বাজেট ঠিক রাখুন, এত চিন্তা করেন না আপনারা, করুন, কোথায় কতটা খরচা করবেন সেটা ঠিক করুন, ভাবুন। স্বাস্থ্যক্ষেত্রে বলবো মানসিক চাপ বেশি হতে পারে, মেডিটেশন করুন, মাইন্ডফুলনেস মানে অনেক অনেক কিছু ভুলে যাচ্ছেন, মেডিটেশন করলে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। ধনুরাশির বন্ধুরা, দু হাজার ছাব্বিশ আপনার জন্য নতুন শিক্ষা, নতুন আয়, নতুন অভিজ্ঞতার বছর হতে চলেছে। যারা চাকরিতে আছেন, ফার্স্ট হাফে স্কিল বাড়ান, স্কিল বাড়ানোর সুযোগ পাবেন, সেটা কিন্তু অবশ্যই নেবেন এবং বাড়াবেন। পড়াশুনো এবং ট্রেনিং কিন্তু এই সময় হবে, সেগুলোতে ভালো করে মন দিন, যাতে খুব ভালো করে নিজের স্কিলটা আপনি বাড়িয়ে নেন, খুব ভালো করে পড়াশোনাটা বা খুব ভালো করে ট্রেনিংটা কমপ্লিট করতে পারেন। তারপর যদি আপনি ব্যবসায়ী হন, কারণ সেকেন্ড হাফটা কিন্তু এর পজিটিভ দিকটা পাবেন, যা স্কিল করেছেন পজিটিভ দিকটা পাবেন। ব্যবসায়ী হলে কি হবে, বিনিয়োগ, ইনভেস্টমেন্ট বা রিয়েল এস্টেটের চিন্তা থাকলে সেটা কিন্তু একটু দেরি হতে পারে। অপেক্ষা করুন, অপেক্ষা করা কিন্তু ভালো, অপেক্ষা করার ফল আপনার ক্ষেত্রে ভালো হবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো আয় বাড়বে, কিন্তু নতুন উপায় বাড়বে, মানে যা ছিল মনোটোনাস উপায় নয়। ব্যয়ের দিকটা খেয়াল রাখবেন, মনোটোনাস কাজ করবেন না। সম্পর্কের ক্ষেত্রে একটা কথা বলছি, ভ্রমণ বা দূর স্থানে কাজ হতে পারে, যা পরিবর্তন পরিবারের সাথে কিন্তু সময় কমিয়ে দিতে পারে। মানে এমন জায়গায় কাজ পেলেন, সেখানে আপনাকে আপনি পরিবার নিয়ে গেলেন না, একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এটা কিন্তু হতে পারে। বা এমন কাজ পেলেন, সেই কাজটা এমন টাইম দিতে হচ্ছে যে ফ্যামিলির লোকের সাথে সময় দিতে পারছেন না। তাই একটু বুঝে শুনে ফ্যামিলিকে মেনটেন করতে হবে। স্বাস্থ্যর ক্ষেত্রে বলবো নিজের খাওয়া দাওয়া ও বিশ্রামে খেয়াল রাখুন। হট করে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না, দ্রুত কাজ এড়িয়ে চলুন। রাত জাগবেন না, আপনার কিন্তু রাত জাগছেন, সকালে ঠিক করে ঘুম হচ্ছে না, মানে ঘুমের টাইমটা কম হচ্ছে, সেটা কিন্তু অসুবিধায় ফেলবে। সিদ্ধান্ত যখন নেবেন একটু ভেবেচিন্তে নেবেন। মকর রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আসছে নতুন লক্ষ্য, নতুন সাফল্য, কিন্তু সতর্কতাও কিন্তু রাখতে হবে। চাকরিতে যদি থাকেন আপনারা, নতুন লক্ষ্য স্থির করুন, এটাই কিন্তু এই নির্ধারণের সময়। আয় বাড়ার সুযোগ আছে, তবে কাজের গতি একটু ধীরে করুন। ব্যবসায়ী হলে একাধিক আয়ের সুযোগ পাবেন, মনও যাবে চারদিকে বিভিন্ন রকম ইনকাম করতে, কিন্তু খুব বুঝে চলুন, সাইড ইনকামটা কিন্তু খুব বুঝে করবেন, কারণ সেটা যদি কাউকে পার্টনার হিসেবে নিয়ে করতে চান তাহলে সে কিন্তু চিট করতে পারে। একা করাই ভালো, আদারওয়াইজ ম্যাচ মেকিং করে করবেন। তবে খরচ ও কম্পিটিশনের দিকটাও কিন্তু সতর্ক থাকবেন। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো বয়স বা অভিজ্ঞতার কারণে আয় বাড়বে, কিন্তু দৃষ্টিকোণ থেকে চিন্তাও বাড়বে। সঞ্চয় বিনিয়োগ চিন্তাটা আগে করুন, মানে ব্যালেন্স রাখুন সেভিংস আর ইনভেস্টমেন্টের মধ্যে।
সম্পর্কের ক্ষেত্রে বলবো গভীর সম্পর্ক তৈরি হবে, কিন্তু কথা বলার ক্ষেত্রে কিন্তু নজর দেবেন। এমন কোনো কথা কিন্তু বেফাস বলে ফেলবেন না যেটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে নিয়ে যেতে পারে বা বড় কোনো ঝগড়াঝাটিতে পরিণত হতে পারে। বুঝে কথা বলুন। স্বাস্থ্যক্ষেত্রে বলবো যোগ ব্যায়াম, মানে হালকা যোগার দিকে মন দিন। দীর্ঘ সময় যদি আপনি বসে কাজ করেন, মানে অনেক সময় কম্পিউটারে ঘন্টার পর ঘন্টা বসে বসে কাজ করছেন, তাদের জন্য বলবো তাদের কিন্তু স্পাইনাল কর্ডের একটা প্রবলেম আসতে পারে, সেই জন্য একটু সাবধানে থাকুন। কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ হতে চলেছে বেশ সুযোগময়। নতুন ভাবনা আপনাদের মধ্যে আসবে, নতুন কিছু শুরু করার দিকে মন যাবে, সেটা করবেনও, মানে যা এতদিন ধরে ভাবছিলেন করব করব করব, সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত করার সময়। চাকরিতে থাকলে নতুন প্রজেক্ট বা ক্রিয়েটিভিটি আসবে, আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। ব্যবসায়ী হলে ইনোভেটিভ দিকে আপনার মন যাবে, আয় বাড়ার সম্ভাবনা আছে। তবে ব্যয় ও সঞ্চয়ের এই দুটোর দিকে কিন্তু একটা লক্ষ্য রাখুন, এর ব্যালেন্স কিন্তু মেনটেন করতে হবে, আদারওয়াইজ কিন্তু ব্যালেন্স নষ্ট হলে প্রবলেম। প্রথম থেকেই কিন্তু তাই খুব প্ল্যান করে চলুন। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো আয় বাড়লে খরচ ও ভোগের দিকটাও বেশি হয়, তবে বাজেট ঠিক রাখুন। মানে অতিরিক্ত ভোগবিলাস যদি আপনার মধ্যে চলে আসে, সেটা কিন্তু সেক্ষেত্রে কিন্তু অর্থ আসলেও ভোগবিলাসে নষ্ট হয়ে যাবে, তাই সেগুলো একটু কম করাই ভালো। সম্পর্কের ব্যালেন্সটা মেনটেন করুন। কাজ আর ঘর এই দুটোর কিন্তু ব্যালেন্স আপনাকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু অশান্তি কিন্তু আসতে পারে। এই ব্যালেন্স নষ্ট হওয়ার কিন্তু চান্স আছে, সেই জন্য খুব ভালো করে লক্ষ্য রাখুন। আর স্বাস্থ্যের দিক থেকে বলবো মাথা বেশি কাজ করবে এই সময়, তাই মাথাকে ঠিক রাখার জন্য বেস্ট উপায় হচ্ছে মেডিটেশন, সেটা করুন। ঘুম কম হতে পারে, ঘুম কম হলেও অনেক সময় মন মেজাজ খারাপ থাকে। দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য ভাবনার গভীরতা ও আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে, অবশ্যই বৃদ্ধি করবে। যারা চাকরিতে আছেন ধীরে ধীরে কিন্তু আপনাদের উন্নতি হবে। প্রথমে ধৈর্য ও পরিশ্রমটা দেখান, তাহলেই কিন্তু এরপরে রেজাল্ট পাবেন। দু হাজার ছাব্বিশেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ব্যবসায়ী হলে সৃজনশীল কাজ করবেন, এই কাজ কিন্তু আপনাদের ভালো লাগবে, ভালো চলবে, তবে খরচও সেই হারে কিন্তু আপনাদের বেড়ে যাবে এবং ইনভেস্টমেন্ট বা লোনের ক্ষেত্রে কিন্তু বুঝে করবেন।
বিশেষ করে লোন। খরচ যেমন বেড়ে বেড়ে যাবে, ইন ইনভেস্টমেন্টে খরচা করা তো পজিটিভ খরচা, লোনটা বেশি নিয়ে নেবেন না। আর অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো ক্রিয়েটিভ বা গতিশীল কাজ বাড়বে, কিন্তু অতিরিক্ত খরচ করবেন না, সঞ্চয় মন দিন। যা সঞ্চয় করে রেখেছিলেন সেটাও কিন্তু এই সময় খরচা হয়ে যেতে পারে। সেই জন্য প্রোগ্রেসিভ যে কাজ বাড়বে সেটা কিন্তু বুঝে করবেন, অতিরিক্ত ইনভেস্টমেন্ট কাজে করে দেবেন না, রিস্ক নেবেন না। আপনার অনুভূতি ও সহানুভূতি বাড়বে, তবে নিজের লিমিটটা কিন্তু ঠিক রাখুন সম্পর্কের ক্ষেত্রে, আদারওয়াইজ কিন্তু স্ট্রেস আসবে, ডিপ্রেশন আসবে, ক্লান্তি আসবে, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে বলবো মন ও দেহ উভয়ের দিকে যত্ন নিন। এই সময় কিন্তু খুব বেশি চাপ দেবেন না নিজেকে, বেশি স্ট্রেস নেবেনও না, জোর করে কোনো কাজ কিন্তু নিজেরা ঘাড়ে নেবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।